বিসমিল্লাহির রহমানির রহিম। চর্ম, যৌন অ্যালার্জি, কসমেটিক, লেজার ও সেক্স রোগ ও যৌন রোগ বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার জেনারেল অধ্যাপক ডাঃ মোহাম্মদ সিরাজুল ইসলাম খান, এমবিবিএস, এফসিপিএস, চর্ম ও যৌন, M C P S, D D V, F R C P U K, grading course in dermatology, A F M I, fellow dermatosurgery and laser, Thailand. বিভাগীয় প্রধান, চর্ম ও যৌনরোগ বিভাগ, সম্মিলিত সামরিক হাসপাতাল, C M H, Dhaka. Armed Forces Medical College, A F M C, Dhaka. রোগী দেখার সময় প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত। রোগী দেখার ভবন নম্বর ছয়, ষষ্ঠতলা, রুম নম্বর ছয়শো তিন।
সেদিন বিশ টাকা নিয়েছে, ওষুধ নিয়ে যাও দিয়েছে।
রোগী দেখার স্থান পপুলার ডায়াগনস্টিক সেন্টার limited, house number ষোলো, রোড নম্বর দুই, ধানমন্ডি, ঢাকা।